আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে এই নুন সাকিনগুলো কখন গুন্নাহ করে পড়ব এবং কখন স্পষ্ট করে পড়ব। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইশত সাতাইশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াওলাম জবর ওয়াল, মিম পেশ মু, ওয়াল মু, তলাম জবর তল, ওয়াল মু তল, লাম জবর লা, ওয়াল মুতাল্লা। এটাকে তাল্লা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কফ খারা জবর ক, এই কফের মধ্যে আমরা এক আলিফ টান দিব। যদি হরফের উপর এরকম খাড়া চিহ্ন থাকে, অর্থাৎ খাড়া জবর থাকে, তাহলে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? ওয়াল মুতাল্লাকা তা পেশ তু, ওয়াল মুতাল্লাকাতু। এরপরে ইয়াতারব্বাসনা, কিভাবে পড়ব? ইয়াতারব্বাসনা বিআনফুসিহিন্না। এই যে এই নুন সাকিনটা দেখতেছেন, এই নুন সাকিনটাতে আমরা গুন্নাহ করে পড়ব। অনেকেই আপনারা এই নুন সাকিনগুলো সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, যার কারণে পবিত্র কোরআনুল হাকিম পড়াটাও আপনাদের সহিশুদ্ধ হয় না। তো এই নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে, তাহলে নুন সাকিনটিকে গুন্নাহ করে পড়তে হবে। তাহলে এখানে নুন সাকিনের পরে ফাটি হলো ইকফার হরফ, তাহলে নুন সাকিনটা গুন্নাহ করে পড়ব। বি আং এরকমভাবে গুন্নাহ করব। ফুসিহিন্না, এই নুনটা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। সালাসাতা কুরু ইন, এখানে এই রয়ের মধ্যে কিন্তু আমরা চার আলিফ টান দিব এবং ওয়াকফের কারণে এই হামজায়ের নিচে দুই জেরকে এখন বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? কুরু এরকমভাবে শিখব। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু ওয়ালা ইয়াহিল্লু। ওয়ালা লামের মধ্যে এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না, হানুন পেশ হুন, গুনাহ করব। ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আইয়াকতুমনা, আই হামজা লাগবে, এই ইয়ায়ের সাথে নুনের সাথে লাগবে না। আইয়াকতুমনা মা খলাকাল্লাহু, অনেকেই মা খালাকাল্লাহ খ জবর খা পড়ি কব জবর কা পড়ি, এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? মা খলাকাল্লাহু ফি, ফায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। যখন দেখব মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তখন সেখানে আমরা তিন আলিফ টান দিব। তাহলে ফি আর হামিহিন্না, এই রটা আমরা র সাকিনটা মোটা করে পড়ব। এটা একটা বেসিক নিয়ম, অবশ্যই স্মরণ রাখবেন যে র সাকিনের পূর্বে যদি এরকম জবর থাকে তাহলে র সাকিনটা মোটা করে পড়তে হয়। আর হামিহিন্না, এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে বাতাস বের করবেন, আর এই জিলাপির পেজের মতো গোল হাটি উচ্চারণ করার সময় মুখে আওয়াজ করবেন। আর হামিহিন্না ইং কুন্না, এই নুন সাকিনের মধ্যে গুন্নাহ করছি কারণ নুন সাকিনের পরে কাপটি হলো ইকফার হরফ। তাহলে ইং কুন্না, ইয়া হামজা পেশ ইউ, এখানে ইউ পড়া যাবে না। অনেকে আমরা ইয়া ওয়াও পেশ ইউ পড়ি, যদি ইউ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইউ মিন্না বিল্লাহি, কিভাবে পড়ব? ইউ মিন্না, এই মিমে নুনের মধ্যে গুন্নাহ করব কারণ মিমে নুনের তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। ইউ মিন্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ওয়াল ইয়াউমিল আখির, এরকমভাবে শিখব। আমি গত পর্বের মধ্যে এই ওয়াকফের নিয়মটি বলছিলাম, যদি ওয়াকফের শেষ হরফের নিচে এরকম জের থাকে অথবা উপরে জবর অথবা পেশ থাকে, সেগুলোকে বাদ দিয়ে শেষ হরফের উপরে একটা সাকিন দিয়ে পড়ব। ওয়াল ইয়াউমিল আখির। এরপরে ওয়া বুউলাতুহুন্না, ওয়া বুউ, আইনের মধ্যে চাপ দিয়ে পড়ব, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। ওয়া বুউলাতুহুন্না আহাক্কু, হামজায়ের মধ্যে টান দিব না। ওয়াবুউলাতুহুন্না আহাক্কু। এরপরে বিরদ্দিহিন্না, বিরদ্দিহিন্না ফি যালিকা, ফায়ের মধ্যেও এক আলিফ টান, জালের মধ্যেও এক আলিফ টান, তাহলে ফি যালিকা। হামজা নুনজের ইন। দেখুন এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ এখানে এই নুন সাকিনের পরে হামজাটি হলো ইজহারে হরফ। যদি নুন সাকিনের পরে ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনটাকে স্পষ্ট করে পড়তে হয়। কিভাবে পড়ব? ইন আরাদু। হ্যাঁ, এই রয়ের মধ্যে কয় আলিফ টান দিব এবং দালের মধ্যে কয় আলিফ টান দিব আপনারা বলবেন। যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। ইসলাহান কিভাবে পড়ব? ইসলাহান। এখন যদি ওয়াকফ করি তাহলে ইসলাহা। ওয়াকফের সময় দুই জবরের পরে এরকম একটি খালি আলিফ থাকলে দুই জবরের মধ্য থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়াবুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ফি যালিকা ইন আরাদু ইসলাহা। এরপরে ওয়ালাহুন্না কিভাবে শিখব? ওয়ালাহুন্না মিসলুল্লাযী, তাহলে ওয়ালাহুন্না গুনাহ করব, মিসলুল্লাযী আলাইহিন্না, এই নুনের মধ্যেও গুনাহ করব, বিল মারুফ। তাহলে ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। এরপরে ওয়ালির রিজালি, ওয়ালির রিজালি, এই রয়ের নিচে যদি জের থাকে তাহলে রটাকে চিকন করে পড়তে হয়। ওয়ালির রিজালি আলাইহিন্না, আইনটা চাপ দিয়ে পড়ব। ওয়ালির রিজালি আলাইহিন্না দারজাতুন, দারজাতুন ওয়াকফ করলে দারজাহ, তাহলে ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজাহ। এরপরে ওয়াল্লাহু আজিজুন হাকিম কিভাবে শিখব? ওয়াল্লাহু আজিজুন হাকিম, এরকমভাবে পড়ব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না ইন কুন্না ইউমিন্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এরপরে ওয়াবুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ফি যালিকা ইন আরাদু ইসলাহা। স্মরণ করবেন আমি কোনখানে কয় আলিফ টান দিতেছি এবং কোথায় গুনাহ করতেছি, এগুলো আপনি অবশ্যই স্মরণ রাখবেন। এরপরে ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। এরপরে ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে হামজা ত জবর আত ত জবর ত আত ত, এখানে আত তা পড়া যাবে না, তাহলে আত তলাকু মাররতানি ওয়াকফ করলে মাররতান, রয়ের মধ্যে টান দিব না, তায়ের মধ্যে এক আলিফ টান দিব। আত-তলাকু, এটাকে আত-তালাকু পড়া যাবে না, আত-তলাকু মাররতান। এরপরে ফা ইমসাকুম কিভাবে পড়ব? ফা ইমসাকুম, কাপ লাগবে এই ছোট্ট মিমটির সাথে। স্মরণ রাখবেন শব্দের মাঝখানে যখন এরকম ছোট্ট মিমগুলো দেখবেন তখন ওই মিমগুলোকে আপনারা গুনাহ করে পড়বেন। ফা ইমসাকুম বিমারুফিন কিভাবে পড়তে হবে? ফা ইমসাকুম বিমারুফিন। এরপরে আও তাসরিহুম, এই যে দেখুন এখানে ছোট্ট মিম পাইছি, এজন্য আমরা গুনাহ করছি। আও তাসরিহুম বিইহসান, এখানে ওয়াকফের কারণে নুনের নিচে দুই জেরকে বাদ দিয়ে দিব। ওয়াকফের সময় শেষ হরফের নিচে এরকম দুই জোর থাকলে আপনিও বাদ দিয়ে পড়বেন। তাহলে ফা ইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। এরপরে ওয়ালা ইয়াহিল্লু লাকুম, ওয়ালা লামের মধ্যে এক আলিফ টান, ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু, হ্যাঁ এই নুন সাকিনটি গুনাহ করে পড়ব। দেখুন নুন সাকিনের পরে তাটি ইকফার হরফ, আমি পূর্বেই বলছিলাম নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হয়। এখন তা হামজা জবর তা, অনেকেই হামজা থাকা সত্ত্বেও আমরা তা আলিফ জবর তা পড়ে চলে যাই। এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু, এরপরে মিম্মা, এই মিমের মধ্যে তিন আলিফ টান দিব। আতাইতুমুহুন্না, হামজায়ের মধ্যে টান দিব আর মিমের মধ্যে টান দিব। এখানে খাড়া জবরের কারণে টান দিব আর এখানে পেশের পরে ওয়াও সাকিন থাকার কারণে টান দিব। তাহলে আতাইতুমুহুন্না শাই আন, শাই আন গুনাহ করব না, শাই আন পড়ব স্পষ্ট করে, কারণ তানবিনের পরে ইজহারে হরফ থাকলে তানবিনগুলো স্পষ্ট করে পড়তে হয়। শাই আন। এরপরে ইল্লা, হ্যাঁ এই লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তিন আলিফ টানতে হয়। ইল্লা আইয়াখাফা, কিভাবে পড়ব? ইল্লা আইয়াখাফা। এরপরে আল্লাহ ইউকিমা, আল্লাহ লামের মধ্যে টান দিব। আইয়াখাফা আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহি, ওয়াকফ করলে হুদুদাল্লাহ। এরপরে ফাইন খিফতুম, দেখুন এখানে নুন সাকিনের পরে খটি হলো ইজহার হরফ, তাহলে ফাইন খিফতুম আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, কিভাবে শিখব? ফাইন খিফতুম আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, এরপরে ফালা জুনাহা আলাইহিমা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ফালা জুনাহা আলাইহিমা। তাহলে ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। এরপরে ফালা জুনাহা আলাইহিমা। এরপরে ফি মাফতাদাত বিহ, কিভাবে শিখব? ফি মাফতাদাত বিহ। এরপরে তিলকা হুদুদুল্লাহি, এটাকে হুদুদুল্লাহ পড়া যাবে না, কারণ আল্লাহ শব্দের পূর্বে পেশ থাকলে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে। তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা, ফালা তা'তাদুহা, এরকমভাবে শিখব। এরপরে ওয়ামাইয়াতাআদ্দা, ওয়ামাই মিম লাগবে ইয়া এর সাথে, ওয়ামাইয়াতাআদ্দা হুদুদাল্লাহি, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ামাইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ফাউলাইকা হুমুজ জালিমুন, কিভাবে পড়ব? হুমুজ জালিমুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? আত-তালাকু মাররাতান ফাইমসাকুম, গুনাহ করব, বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। এরপরে ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন। এরপরে ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। এরপরে ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফালা জুনাহা আলাইহিমা ফিমা ইফতাদাত বিহ তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা। এরপরে ওয়ামান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা ইকা হুমুজ জালিমুন, এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে এবং সহিশুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম পুরোটাই খতম করতে চান এবং রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। যদি প্রত্যেকটি পর্ব আপনি নিয়মিত দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি নিজেও পবিত্র কুরআনুল হাকিম সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। আর আমি কিন্তু আপনাকে সর্বপ্রথম পুরো নুরানি কায়দাটা শুরু থেকে শেষ পর্যন্ত পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিমের শুরু থেকে শেষ পর্যন্ত আমিও আপনাকে বানান করে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার দুইশত উনত্রিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দুইশত উনত্রিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।